Adobe Stock light effect design নিয়ে এটা আমাদের দ্বিতীয় ভিডিও। সো প্রথম ভিডিও দুই দিন আগে আপলোড হয়েছিল, ওইটাতে হচ্ছে আপনারা অনেকেই রেসপন্স করছেন এবং বলছেন যে ভাই দ্বিতীয় পার্টটা নিয়ে আসেন, এই জন্য হচ্ছে আপনাদের জন্য এই দ্বিতীয় পার্টটা নিয়ে আসা। এবং এই লাইট ইফেক্টের গুরুত্ব কতটুকু সেটা হচ্ছে যারা প্রথম ভিডিও দেখছেন তারা জানেন, আপনারা হচ্ছে প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন, দুদিন আগে আপলোড করা আছে। সো এটার যদি তিনটা কার্যকারিতা বলি, প্রথম কার্যকারিতা হচ্ছে এগুলো হচ্ছে অ্যাপ্রুভ হয় বেশি, যত বেশি অ্যাপ্রুভ হয় তত বেশি হচ্ছে অ্যাকসেপ্টের রেশিওটা আপনার বাড়ে, অর্থাৎ হচ্ছে ফাইল আপলোডের লিমিটটা বাড়ে, ঠিক আছে। এইটা হচ্ছে একটা এটার মেইন গুরুত্ব। দ্বিতীয় গুরুত্ব হচ্ছে এটার ম্যানুয়াল ফাইল, সো ডাউনলোড তো বেশি হবে। তিন নাম্বার যেটা, এটা হচ্ছে আপনারা জানেন সার্বজনীন যে ম্যানুয়াল ডিজাইনের গুরুত্ব একটু আলাদা, অন্যরকম, তাই না? সো আমরা হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো করার চেষ্টা করবো। সো আমি ইনসাইট থেকে ইনসাইট থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে হচ্ছে কীরকম ডাউনলোড আছে, এক হাজার দশ হাজার প্লাস ডাউনলোড আছে এবং ফাইল কিন্তু তাদের খুব বেশি না, ঠিক আছে। সো আজকে হচ্ছে আমরা আরেকটু অ্যাডভান্স ডিজাইন করব, মাত্র এগারোটা পেজ, অর্থাৎ এগারোশো ডিজাইন, তারপরে হচ্ছে দশ হাজার প্লাস ডাউনলোড উনি পেয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে চব্বিশটা পেজ, অর্থাৎ হচ্ছে চব্বিশশো ডিজাইন, দু হাজার চারশো ডিজাইন। সো তারপরে হচ্ছে এত বেশি ডাউনলোড পাইতেছে। সো আমরা আজকে এই ধরনের কিছু ডিজাইন করার চেষ্টা করব। এই যে এই ধরনের লাইট ইফেক্ট যেগুলো আছে, এই যে এই টাইপের লাইট ইফেক্ট বা এই টাইপের লাইট ইফেক্ট যেগুলো আছে সেগুলো করার চেষ্টা করব, এবং হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের ডিজাইন এইগুলো করার চেষ্টা করব। যেমন দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, সো এই টাইপের ডিজাইনগুলো আমরা করার চেষ্টা করব। সো প্রথমে আমরা এরকম একটা ডিজাইন করি, আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে যাব। প্রথমেই অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসার পর আমরা হচ্ছে এটাকে একটু লক করে দিই, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা চার হাজার বাই দু হাজার সাইজের হচ্ছে একটা আর্টবোর্ড নিয়েছি, ঠিক আছে। সো এখানে আমরা এরকম একটা রাউন্ড শেপ নিব, রাউন্ড শেপ নিয়ে এটার উপর আমরা একটা কালার দেওয়ার চেষ্টা করবো। এখানে কি কালার আছে আমরা একটু দেখে নিই। এখানে হচ্ছে এরকম ইয়েলো টাইপের একটু কালার আছে বা গোল্ডেন টাইপের একটু কালার আছে। সো এরকম টাইপের একটা কালার আমরা এখানে দিয়ে নিই। আচ্ছা, আমরা এখান থেকে সরাসরি গ্রেডিয়েন্ট কালারটা অ্যাপ্লাই করতে পারি। গ্রেডিয়েন্ট স্লাইডার থেকে এখান থেকে হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্টটা আমরা অ্যাপ্লাই করে দেবো। ওকে, এটার মিডলে আমরা অ্যাপ্লাই করব যে মেন কালারটা আছে সেইটা আমরা অ্যাপ্লাই করব। এরকম গোল্ডেন টাইপের যে কালারটা আছে এটাকে সিলেক্ট করা থাকা লাগবে। আরেকটু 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 লাইটেড কালার, এরকম আপনারা যে কোনো কালার নিয়ে করতে পারেন, আমি এই কালারটা নিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে এই ব্ল্যাকটা থাকবে এই ডান পাশে, ব্ল্যাকটাকে হচ্ছে আমরা জিরো করে দেবো। মাস্ট বি এটা থেকে হচ্ছে এই যে রেডিয়াল কালারটা নিতে হবে আপনাকে, ঠিক আছে। সো আমরা এটাকে এখানে নিয়ে নিলাম। এখান থেকে আমরা অপাসিটি থেকে এটাকে যদি স্ক্রিন করে দিই তাহলে I think কালারটা একটু বেশি বাসতে পারে। লাইটেন করে দিলাম। ওকে, এটাকে এইভাবেই রেখে দিলাম। এটাকে আরেকটু ছোটো করিয়ে দিই আমি। ওকে, এটাকে এইভাবে রাখলাম। দেন আমরা দেখেন এখানে তারা হচ্ছে এখানে এই জিনিসগুলো, এই যে কালারগুলো আছে বা কালারের যে সার্কেলগুলো আছে এগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে হচ্ছে সুন্দর করে প্লেস করছে, ঠিক আছে। একটু এলোমেলো প্লেস, বাট এটাই কিন্তু এই ডিজাইনের সৌন্দর্যতা, ঠিক আছে। সো আমরা এইভাবে প্লেস করতে হবে। এখন একটা একটা করে ধরে যদি আমি এভাবে এইভাবে অল্টার দিয়ে দিয়ে কপি করে প্লেস করি তাহলে ইটস অনেক টাইম লেগে যাবে। সো এটার জন্য আমরা কি করব, এখান থেকে হচ্ছে স্প্রেয়ার টুলে যাব, ঠিক আছে? এখান থেকে রাইট ক্লিক করবো এটার উপর, তারপর হচ্ছে এই যে দেখেন স্প্রেয়ার টুল এটা আছে। সো এটাতে ক্লিক করার পরে আমরা হচ্ছে এটা সিলেক্ট থাকা অবস্থায় এটাতে ক্লিক করব, দেন এইভাবে দেব। আচ্ছা, এর আগে হচ্ছে এখান থেকে আমাদের সিম্বল ক্রিয়েট করে নিতে হবে এটার জন্য। সরি, আমি ভুলে গেছিলাম। এখান থেকে দেখেন এই যে সিম্বলের যে একটা আইকন আছে, এইটার ভিতরে হচ্ছে আপনার এই যে শেপটা যেটা হচ্ছে আপনি ক্রিয়েট করছেন সার্কেলটা, এটা এখানে নিয়ে এসে এখানে প্লেস করে দেবেন। দেন এবার হচ্ছে এটা আপনার সিম্বল আকারে হয়ে গেছে। এখন আপনি স্প্রেয়ার টুলস সিলেক্ট করে এভাবে জাস্ট টান দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার ইচ্ছা মতো আপনি টান দিয়ে দিবেন, মানে বাহিরে যেন না যায়, ঠিক আছে? আপনার আর্টবোর্ডের বাহিরে যেন না যায়, আপনার ইচ্ছা মতো করে আপনি টানাটুনি করে দিতে পারেন। এখানে আপনি যেদিকে বেশি নিতে চাচ্ছেন, নিচের দিকে আমরা একটু বেশি নেওয়ার চেষ্টা করব। আমি জাস্ট ক্লিক করতেছি আর এভাবে টেনে দিচ্ছি, ঠিক আছে? আপনি যখন চেষ্টা করবেন তখন ঠিকই বুঝে যাবেন যে আসলে কীভাবে করতে হয় এটা। একটা ক্লিক করলে একটা আসবে, ক্লিক করে টান দিলে বেশি আসবে, ঠিক আছে? সো এইভাবে নিচ্ছি, আমি আর বেশি নিলাম না। সো এখান থেকে কিছু দেখতেছি যে বাইরে চলে গেছে, আমি টান দিয়ে এটা একটু ভিতরে নিয়ে আসবো, কারণ আর্টবোর্ডের বাইরে যদি কোনো কিছু চলে যায় সেটা কিন্তু Adobe Stock কখনোই অ্যাকসেপ্ট করবে না, সেটা রিজেক্ট করে দেবে শিওর। ওকে, এখানে দেখেন এগুলো সবগুলো সমান হয়ে গেছে। সো আমরা কিছু এখান থেকে বড় করব এবং কিছু ছোট করব, সেটার জন্য আমরা এটা সিলেক্ট থাকা অবস্থায় এটা সিলেক্ট থাকবে এইভাবে। দেন আমরা আবারও স্পেয়ার টুলে যাবো। এখান থেকে দেখেছেন স্পেয়ার টুলের হচ্ছে সাইজার, সিম্বল সাইজার টুল, ঠিক আছে? এইটাতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি যেটার উপর ক্লিক করতেছেন সেটা বড় হচ্ছে, রাইট? যেটার উপর ক্লিক করতেছেন সেটা বড় হচ্ছে, এবং দুইটার উপর যদি একসাথে দেন দুইটাই একসাথে বড় হচ্ছে। অল্টার ধরে যদি আপনি ক্লিক করেন তখন আবার দেখেন ছোট হচ্ছে, যেমন এটা ছোট হয়ে যাচ্ছে, অল্টার ধরে এটার উপর ক্লিক করবেন ছোট হয়ে যাচ্ছে, আবার নর্মালি ক্লিক করবেন বড় হচ্ছে, ঠিক আছে? সো এটা একটু বুঝতে হবে যে কোনটা দিলে কোনটা হচ্ছে, একটু বুঝে শুনে এবার আপনি আপনার ইচ্ছে মতো যেটাকে বড় করতে চাচ্ছেন বড় করে দেবেন। আপনার নর্মালি এটা তো আর এরকম না যে কোনো রুলস আছে যে এটাকে বড় করবেন এটাকে ছোট করবেন, এরকম কিছু না। আপনার মতো করে আপনি এটাকে সাজায় দেবেন, ঠিক আছে? এটাকে বড় করে দিলাম, এটাকে ছোট করে দিলাম, তাহলে এটা আসল সৌন্দর্যটা ফুটে উঠবে, ঠিক আছে? একটু দেখেন, আসলে কয়েক মিনিট পরেই দেখবেন এটার সৌন্দর্যতা কতটা বৃদ্ধি পাইছে। কয়েকটাকে আমরা একেবারে ছোট করে দেব, একদম বিন্দু বিন্দু আকারে করে দেব। এটা এই ডিজাইনের আসল সৌন্দর্য হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে? আপনি এই জায়গাতে যত বেশি সুন্দর করতে পারবেন আপনার এই ডিজাইনটা তত বেশি ফুটে উঠবে, ঠিক আছে? আমরা এরকম করে দিলাম, ওকে।
এখানে অনেক অনেক ইউজেস আছে, অন্য অন্য ডিজাইন যদি করতাম তাহলে আরও দেখানো যেত যে আসলে কি কি কাজ করা যায়, ঠিক আছে। সো এখন এটার হচ্ছে সিম্বল স্ক্রিনার টুল, এটাই আমরা একটু ইউজ করে দেখি এটার কাজটা কি। এটার কাজ হচ্ছে আপনি অল্টার ধরে যদি ইয়া দেন তাহলে হচ্ছে এটার আপনার মানে হচ্ছে অল্টার যদি ধরে যদি দেন তাহলে কিছু হবে না, I think বাড়ার কথা, বাট বাড়তেছে না I think এখানে গ্রেডিয়েন্ট কালার দেওয়ার কারণে। আর যদি নর্মালি ক্লিক করেন তাহলে হচ্ছে এটার আর ইয়াটা কমে যাবে, ট্রান্সপারেন্সি হচ্ছে বেড়ে যাবে, মানে হচ্ছে কালারটা কমে যাবে, যেটার উপর ক্লিক করবেন সেটার কালার কমে যাবে, ঠিক আছে। এভাবে দেবেন। এই দুইটা টুল এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি উপরের দিকে একটু কালারটা কমে নিই, সরি এটা বেশি কমে গেছে, কন্ট্রোল জেড দিয়ে আমরা আবার রিকভার করতে পারবো এটাকে। সো উপরের দিকে আমি কালারগুলো কমাই দিব, নিচে যেন কালারগুলো বেশি থাকে আমার। আপনি যদি সময় নিয়ে ডিজাইনগুলো করেন তাহলে অবশ্যই অনেক বেশি সুন্দর হতে বাধ্য আপনার ডিজাইন। সো আমরা তো ভিডিওতে মানে এত সময় নিয়ে আমরা ডিজাইন করতে পারিনি, এমনিতেই ভিডিও বড় হয়ে যায়, দেন আপনারা ধৈর্য হারায় ফেলেন অনেকে যে এত লম্বা ভিডিও আপনারা দেখতে চান না, ঠিক আছে। যার জন্য হচ্ছে আমরা একটু তাড়াহুড়া করে কাজটা করতে হয় আমাদেরকে। সো এই হচ্ছে আমাদের ডিজাইন। I think তারপরে অনেক বেশি সুন্দর হয়েছে আমাদের ডিজাইনটা। এইভাবে যদি করেন তাহলে Adobe Stock অবশ্যই অ্যাপ্রুভ করবে এবং এটা ডাউনলোডটাও বেশি থাকবে। সো আপনি এইভাবে দিনে বিশটা ডিজাইন করা খুব বেশি টাফ হবে না আপনার জন্য। বিভিন্ন কালার নিয়ে আপনি ডিজাইন করবেন, শুধু যে এই কালার ডিজাইন করতে হবে এরকম কিছু না। এখন এই ডিজাইনটাকে আরও ফুটায় তোলার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি। আমরা হচ্ছে গত ক্লাসে যেরকম দেখছিলাম যে এরকম এরকম শেপ ক্রিয়েট করছিলাম, দেন এটাকে হচ্ছে টেনে এইভাবে স্টারের মতো করে দিয়েছিলাম। দেন এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে একটু ঘোরায় এই দিক থেকে এভাবে করে দেবো, ঠিক আছে। এরকম করে কন্ট্রোল জি করে দেবো, control C control F double দিয়ে দিই, তাহলে I think একটু সুন্দর হবে। এখান থেকে আমরা এটাকে হচ্ছে স্ক্রিন অ্যাপ্লাই করে দিতে পারি। স্ক্রিন অ্যাপ্লাই করলে এটা হচ্ছে আরও সুন্দর আসবে। ওকে, এটাকে আরও সুন্দরভাবে নেওয়া যেত, যারা গত ক্লাস করছেন তারা তো জানেন এটাকে আরও কত সুন্দরভাবে নেওয়া যায়। সো এটাকে আমি স্পেয়ার টুল দিয়ে একটু ইয়ে করে দিতে পারি। স্পেয়ার টুল না দিয়ে না দিয়ে আমরা নর্মালিও কয়েকটা নিতে পারি, এটার জন্য তো আমরা একটু বেশি নিব না। স্টারটাকে আমরা অল্প অল্প জায়গায় কিছু অ্যাপ্লাই করে দেবো যাতে ডিজাইনের সৌন্দর্যতা আর একটু বেশি বৃদ্ধি পায়, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম একটা, এখানে একটা, এখানে একটা দিলাম। সো আরেকটু বড় করে একটা নিব আমরা। এই পুরো ভিডিওটা দেখবেন, গত ক্লাসে গত ভিডিওটা দেখার পর আপনাদের অনেকের কিছু কিছু প্রবলেম হয়েছে, আমরা জানি কি কি প্রবলেম হয়েছে। সো এই প্রবলেমগুলো যেন না হয় এই জন্য হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। যত বেশি সময় দেবেন আপনি এই ডিজাইনটার উপরে তত বেশি আপনার ডিজাইনটা সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে।
এই যে দেখুন আমাদের ডিজাইনটা কত বেশি সুন্দর হয়েছে। এবং কন্ট্রোল কন্ট্রোল এ দিয়ে দেখবো বাহিরে কোনো কিছু গেছে কিনা। কন্ট্রোল অল্টার টু দিয়ে হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে আনলক করলাম, কন্ট্রোল এ দিয়ে দেখি বাহিরে কোনো কিছু নাই, কন্ট্রোল জি দিয়ে সেভ করলাম, এটাকে গ্রুপ করলাম। দেন হচ্ছে সেভ এসে থেকে আমরা হচ্ছে এটাকে যে কোনো একটা নাম দিয়ে ডাউনলোডে লাইট জিরো ওয়ান দিয়ে হচ্ছে আমরা এটাকে ইপিএস করে সেভ করে দেব। টেন। আমি আবারও বলতেছি, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা হচ্ছে এখানে খুবই ইম্পর্টেন্ট, সেটা আপনি না জানলে হয়তো আপনি লাইট ইফেক্ট ডিজাইন করতেছেন বাট মার্কেট প্লেসে প্রপারলি আপলোড করতেছেন না, আপলোড করতে পারতেছেন না, ঠিক আছে? কোনো একটা জায়গা হচ্ছে আপনারা আটকে যাবেন, সেটা আমি জানি। সো আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। আচ্ছা, এটা সেভ হইতেছে, একটু লোড নিচ্ছে বেশি ফাইল হওয়ার কারণে। ওকে, এটা হয়ে গেছে। দেন আমরা আরেকটা ডিজাইন করব, সেটার জন্য হচ্ছে আমরা এরকম ডিজাইন করবো আরেকটা, আমরা এই যে এরকম এরকম লাইট ইফেক্টের জন্য আমরা একটা ডিজাইন করবো, বা এরকম এরকম দেখতেছেন অনেক ডিজাইন আছে এরকম। সো এটার চাহিদা আরও বেশি, আমরা এরকম ডিজাইন করতে পারি। এখন আমরা এইরকম টাইপের একটা এই যে বাল্ব টাইপের যেই ডিজাইনগুলো আছে এইরকম টাইপের একটা ডিজাইন করব, ঠিক আছে? এটার জন্য হচ্ছে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে একটা সাইজ নিয়ে নিলাম, চার হাজার বা দু হাজার সাইজ। সো এখান থেকে আমি একটু অফ হোয়াইট টাইপের কালারটা নিছি, যেন আমাদের ডিজাইনের যেই গ্লোটা আছে অর্থাৎ কালারটা আছে সেটা যেন একটু বেশি হচ্ছে ভিজিবল হয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমার এই কালারটা নেওয়া। এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা কীভাবে করবেন সেটাও আমি দেখাচ্ছি, ভিডিওর একদম লাস্টের দিকে দেখাচ্ছি। সো প্রথমে হচ্ছে আমরা এখান থেকে লাইন নিয়ে নিব, এরকমভাবে পেন টুল সিলেক্ট করে এরকমভাবে একটা লাইন আমরা ক্রিয়েট করে নিব। এটার অনেক ওয়ে আছে, বিভিন্ন ওয়েতে আপনারা করতে পারেন। যারা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ পারেন তারা বিভিন্ন ওয়েতেই করতে পারবেন। সো যারা না পারেন তারা হচ্ছে জাস্ট এই প্রসেসটি আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? সো এই লাইনটাকে আমি একটা কালার দিয়ে দেবো এখান থেকে, এটাকে অফ করে দিলাম। লাইনটাকে আমি একটু মোটা দিয়ে দিব যেন ভিজিবল হয় লাইনটা, ঠিক আছে? এরকম ব্ল্যাক একটা লাইন দিলাম আমি, আর একটু মোটা করতে পারি, ষোলোর মতো দিয়ে দিলাম। ওকে, এটাকে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দেবো। এটার আমাদের কোনো কাজ নাই, আমরা একসাথে কাজটা করে ফেলবো। ভার্সন যদি আরও আপডেট হইতো আরও সহজেই কাজটা করতে পারতাম, সামনে হয়তো দেখবেন কীভাবে করা যেতে পারতো। ওকে, এরকম একটা লাইন নিয়ে নিলাম, আমরা একটু বাঁকা করে নিতে পারি এটাকে, ডিজাইনের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য জাস্ট এরকমভাবে নিতে পারি। ওকে, এরকমভাবে নিলাম। এখন হচ্ছে আমাদেরকে একটা বাল্ব ক্রিয়েট করতে হবে, তাই না? সো বাল্ব ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে শিফট অল্টার ধরে একটা এরকম একটা শেপ ক্রিয়েট করে নেব, সার্কেল শেপ। ওকে, এখান থেকে আমরা একটা সার্কেল নিয়ে নিলাম। এটার এই সার্কেলটাকে হচ্ছে আমরা বাল্বে পরিণত করব, ঠিক আছে? এটাকে হচ্ছে আমরা একটা লাইট বাল্ব বানাবো। আমরা একটু জুম করে নিচ্ছি এখানে। এখানে এটার উপর আমরা গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিব। এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট কালারটা অবশ্যই এই যে রেডিয়াল যে গ্রেডিয়েন্ট কালারটা আছে সেটা আমরা নিয়ে নিব। এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটা কালার নিয়ে নিব, একটু ডার্ক একটু লাইটেড কালার নিয়ে নিব আমরা এখান থেকে। তো এরকমভাবে একটু লাইটেড কালার নিয়ে নিলাম। ওকে, ডান। দেন এই পাশে হচ্ছে আমরা যেটা আছে এটা নিব কোনটা, আমাদের সার ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটার উপর ক্লিক করব, তাহলে হচ্ছে সবচেয়ে বেশি বেটার আসবে, ঠিক আছে। এইটা একটা নিলাম এবং এটাকে করে দিব জিরো, ঠিক আছে। এবং এটাকে টান দিয়ে একটু ডান পাশে নিয়ে আসবো, গ্লোটা একটু বৃদ্ধি পায় এখানে। ওকে, এইটা হচ্ছে আমাদের একটা গেল। দেন আমরা আরেকটা সার্কেল নেব এখান থেকেই। আরেকটা সার্কেলের উপর আমরা জাস্ট এই কালারটাই প্লেস করব, মানে সিঙ্গেল একটা কালার প্লেস করবো এটার উপরে, ঠিক আছে। এই কালারটা ছিল না, এরকম টাইপের কালারটা ছিল, রাইট? এটার মতো করে একটা কালার দিয়ে নিব আমরা, এরকম কালার ছিল আমাদের। সরি, এটার উপর ক্লিক করে আমরা এটার কালারটা দিয়ে দেবো ওই পাশে। ওকে, এখন I think perfect হয়েছে। এটা এভাবে থাকলো, আমি দেখাচ্ছি কি করতে হবে। এখন হচ্ছে এটাকে বাল্ব বানানোর জন্য অ্যাকচুয়ালি এখান থেকে আমরা একটা ব্ল্যাক শেপ নিব। এটাকে অনেকভাবে করা যায়, মানে আমি জাস্ট ওয়েটা দেখাচ্ছি, আপনি বিভিন্ন ওয়েতে এটার কাজটা করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এটার উপর হচ্ছে কালার টালার দিয়ে আরও অনেক বেশি সুন্দর করতে পারবেন, বাল্বটাকে আরও সুন্দর করে ক্রিয়েট করতে পারবেন। এটাকে একদম আমি মিডল এন্ড করে দিচ্ছি। দেন উপরের দিক থেকে আমি এটাকে রাউন্ড করে দেব এবং এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে উপরে তুলে দিছি। যারা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ ভালো পারেন তারাই হচ্ছে কাজটা এখন বুঝতেছেন, যারা হচ্ছে একদম ইলাস্ট্রেটরের কাজ একদমই পারেন না, এতদিন শুধুমাত্র এআইয়ের উপর ডিপেন্ডেন্ট, তারা হচ্ছে এটার কাজটা একটু শিখে নিতে হবে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজটা, ঠিক আছে। এই দুইটাকে আমরা হচ্ছে কন্ট্রোল জি দিয়ে বিং ফ্রন্ট করে দেবো এটাকে। দেন এই যে গ্লোটা আছে, এবার আমরা গ্লোটাকে নিচে পাঠিয়ে দেবো একদম, ঠিক আছে। গ্লোটাকে আমরা একটু আর একটু শুরু করে দিতে পারি। মানে এতক্ষণ দেখেন লাইটটা একরকম লাগতেছে, এখন মনে হচ্ছে যে লাইটটা প্রপারলি জ্বলছে এরকম লাগতেছে, তাই না? ওকে, এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিতে পারি, তাহলে হচ্ছে লাইটটা আরেকটু বেশি জ্বলছে মনে হইতেছে, মনে হচ্ছে ডাবল দেওয়ার কারণে। ওকে, এইটা হচ্ছে আমাদের পরিপূর্ণ একটা লাইট, ঠিক আছে। আরেকটু নিচের দিকে আনা যেত, বাট সমস্যা নেই, কন্ট্রোল জি দিয়ে পুরোটাকে আমরা হচ্ছে একটা লাইটে পরিণত করে দিছি। ওকে, এখন এটাকে ম্যানুয়ালিও বসানো যাবে, আর হচ্ছে ভার্সন একটু আপডেট হলে আরও অন্যভাবে বসানো যাইতো। সো আমি ম্যানুয়ালি বসাইতেছি, এখানে মেইন একটা রেখে দিলাম, আর এখান থেকে হচ্ছে আমরা এটাকে ম্যানুয়ালি বসাই দেবো। আর একটু ছোটো করে নেবো, এত বড় আসলে হবে না, ছোটো করে নিতে হবে। মানুষজন দেখেন কীরকম লাইট দিছে, একদম ছোটো ছোটো লাইট দিছে, তাই না? সো এরকম ছোটো ছোটোই হয় এটা। সো আমি এই জায়গাতে ভিডিওটা একটু ফাস্ট করতেছি, আপনারা দেখেন জাস্ট কীভাবে বসাইতে হয়। এভাবে টেনে প্রথমে এভাবে টেনে এনে একটাকে হচ্ছে এভাবে বসাই দিবেন, তারপর সবগুলোকে ধরে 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 জাস্ট কপি করে করে বসাই দিবেন। এবার আমি এই জায়গাতে ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি।
সো এইটা হচ্ছে আমাদের ফাইনালি ডিজাইন। দেখেন ডিজাইনের সৌন্দর্যতা কতটা বৃদ্ধি পাইছে, একদম মনে হচ্ছে যে রিয়েল লাইট চলে আসে এরকম লাগতেছে, তাই না? সো এখন আমরা এইটাকেই কপি করব, অল্টার ধরে কপি করব এবং একটু বাঁকিয়ে দেবো। দেখেন ওরা হচ্ছে তিনটা লাইন দিছে, তো সুন্দর লাগতেছে এখানে, রাইট? এটাকে একটু বাঁকায় আমরা এইদিকে নিয়ে আসি, আর্টবোর্ডের বাইরে যেন কোনো কিছুই না যায়, ঠিক আছে? এটাকে আরেকটু উপরে তুলে দিতে পারি। আপনি চাইলে এদের মতো করে এরকম একটার পাশাপাশি এরকম আরেকটা দিয়ে দিতে পারেন। আমরা এটাকে আরেকটা কপি করে দিয়ে দিলাম, অল্টার ধরে অল্টার ধরে আরেকটা কপি করলাম, অল্টার ধরে আরেকটাকে কপি করে এখানে আমরা এটাকে এইভাবে বসায় দিব। বাট খেয়াল রাখবো আর্টবোর্ডের বাহিরে যেন কোনো কিছুই না যায়। সো এটাকে আমরা এইভাবে সেভ করতে পারি। এখান থেকে আমরা হচ্ছে ইপিএস সিলেক্ট করে লাইট জিরো টু দিয়ে আমরা জিরো টু দিয়ে আমরা এটাকে সেভ করে দেব। ইপিএস টেন দিয়ে এটাকে সেভ করে দিচ্ছি। ওকে, এখন এইটার পিছনে আমরা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডও চাইলে নিতে পারবো। আমরা অল্টার টু দিয়ে এটাকে আবার সেভ করে নিই, যেহেতু লক করা ছিল, ব্যাকগ্রাউন্ড লক করা ছিল। সো আবারও বলতেছি, যারা এই ইলাস্ট্রেটরের কাজ ভালো পারেন না তাদের জন্য এই ভিডিওগুলো খুব বেশি কষ্ট হয়ে যাবে দেখা বা বুঝতে পারা, ঠিক আছে? যারা হচ্ছে ভালো পারেন তাদের জন্য এটা ইজি হবে অনেকটাই। সো আমরা যদি এটার পিছনে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড নিতে চাই, তারা দেখেন কীভাবে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে রেখে দিচ্ছে সবগুলোর পিছনে। সো আমরা যদি এরকমভাবে নিতে চাই তাহলে আমরা এখান থেকে কাজটা করতে পারি। এখান থেকে এরকমভাবে একটাকে নিলাম, দেন এখানে আরেকটা নেব আমরা আরেকটু ব্রাইট কালার, এরকমভাবে নিলাম। দেন দুইটাকে ধরবো, একটু জুম করে দেখাই, দুইটাকে ধরবো, নিচের দিকে আনবো অল্টার ধরে এবং এদিক থেকে ঘোরায় দেবো। এবার দেখেন একটু ট্রান্সপারেন্ট একটা ভাইব চলে আসছে। এটাকে আমরা জাস্ট এখান থেকে এই যে আমাদের সুইচ প্যানেল যেটা আছে সেটার উপর আমরা এনে এখান থেকে প্লেস করে দেবো। দেন এটাকে ডিলিট দেবো, এটার আর কোনো দরকার নেই। এটার উপর ক্লিক করে আমরা এই সুইচ প্যানেলে যে ট্রান্সপারেন্ট আছে সেটার উপর ক্লিক করে দেবো। দেখেন ট্রান্সপারেন্ট হয়ে গেছে আমাদের ডিজাইন। সো আমরা এই অবস্থায় এটাকে সেভ করতে পারবো।
আপনি চাইলে একদম ফটোশপে এটাকে ট্রান্সপারেন্টভাবেও ক্রিয়েট করতে পারেন। আপনারা যদি চান যে অ্যাকচুয়ালি এভাবে এগুলোকে ফটোশপে কীভাবে ক্রিয়েট করে সেইটাও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা যদি চান, আপনারা যদি বলেন যে ভাই ফটোশপে অ্যাকচুয়ালি কীভাবে ক্রিয়েট করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওতে আগ্রহ প্রকাশ করেন, আমি যদি আপনাদের ভালো আগ্রহ দেখতে পাই তাহলেই করবো। যেমন এইটা হচ্ছে পার্ট ওয়ান আমরা দিছিলাম, দেন বলছিলাম যে পার্ট টু যারা চাচ্ছেন তারা হচ্ছে বলবেন, দেন আমরা পার্ট টু নিয়ে আসবো। আপনি যদি এখন বলেন যে ফটোশপে কীভাবে করে সেইটাও আমরা দেখাবো, কারণ এই যে ডিজাইনগুলো ম্যাক্সিমাম কিলো হচ্ছে ফটোশপে করা, ঠিক আছে? এগুলা হয়তো ফটোশপে নাও হইতে পারে, বাট ম্যাক্সিমাম হচ্ছে ফটোশপেই করা, ঠিক আছে? একদম রিয়েল ট্রান্সপারেন্টে করা। সো আমরা তাহলে এটাও করার চেষ্টা করব। ওকে, এখন আপলোড করতে গেলে আমরা এই ধরনের ডিজাইনগুলো যখন আপলোড করতে যাই অ্যাডোবি স্টকে, তখন আমরা একটা প্যারা খাই, এমবির কারণে আপলোড করতে পারি না। যেমন আমরা যদি দেখি এখানে আমাদের এমবি কত হয়েছে, প্রথম যেটা করছিলাম সেটা হচ্ছে একষট্টি এমবি হয়েছে। একষট্টি এমবি তো অ্যাডোবি স্টক নিবে না, অ্যাডোবি স্টক সর্বোচ্চ নেবে পঁয়তাল্লিশ এমবি নাকি কত যেন আসলো। সো এর চাইতে বেশি তো আমরা নিতে পারি না। সো বেশি হয়ে গেলে এটা প্রবলেম হয়, অনেক সময় দেখা যায় একশো দেড়শো এমবি পর্যন্ত হয়ে যায়। সেটাকে আমরা কীভাবে ছোটো করব, কোয়ালিটি ঠিক রেখে কীভাবে ছোটো করব। আর এটা হচ্ছে বাইশ এমবি। সো প্রথম যেটা আছে সেটা হচ্ছে একষট্টি এমবি ছিল। সো এটাকে আমরা ছোটো করে সেভ করবো এবং খেয়াল রাখবো যেন কোয়ালিটি নষ্ট না হয়, ঠিক আছে? এটাকে আমরা হচ্ছে সেভ এসে যাবো। সেভ এসে যাওয়ার পর আমরা এখানে অন্য একটা নাম দিয়ে দিই, যেন লো এটার নাম দিয়ে দিই, তাহলে বুঝতে পারি কোনটা সেভ করছি আমরা। এখান থেকে হচ্ছে ইপিএস সিলেক্ট করে দেবো। যদি কেউ এআই এআইতে দিতে চান তাহলে যে অ্যাডোবি ইলাস্ট্রেটর ভার্সন যেটা সেটা দিতে পারেন, তাহলে অনেকটা সাইজ কমে যাবে, ঠিক আছে? তাহলে আমরা ইপিএসে দিব। ইপিএসে দেওয়ার পর সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর এখানে কাস্টমস চলে আসবে, এটা পঁচাত্তর থাকবে আর এটা হয়ে যাবে আমাদের বাহাত্তর, সেভেন্টি টু, এটাও হয়ে যাবে সেভেন্টি টু। দেন ওকে দিয়ে দেবো, আর অন্য কোনো কিছু দিতে যায় না, তাহলে হচ্ছে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটাকে ওকে দিয়ে দিব। আমরা দেখি এখন আমাদের এটা সাইজ কত হয়েছে। লো যেটা আমরা সেভ করছিলাম, এই যে ভার্সন এটা ছিল কত, একষট্টি এমবি, তাই না? আর এটা ছিল কত, এখানে দেখতে পাচ্ছেন মাত্র হয়ে গেছে চব্বিশ এমবি। আর এটা তো বুঝতে পারতেছেন, এইভাবে যদি সেভ করি তাহলে আরও কম হবে। এখন এটাকে আমরা ক্লোজ করে আমরা লো যেটা ভার্সন সেভ করছি সেটাকে একটু ওপেন করে দেখি যে কোয়ালিটি কি নষ্ট হয়েছে কিনা। দেখেন কোয়ালিটি যেমন ছিল তেমনই আছে, কোথাও কোয়ালিটি কোনো কিছুই নষ্ট হয় নাই, ঠিক আছে? সো এইভাবে কাজ করতে পারেন। আর যারা হচ্ছে এই কাজগুলো আরও প্রপারলি শিখতে চান, অবশ্যই এখানে আমরা যথেষ্ট প্রপারলি শেখানোর চেষ্টা করছি। আপনারা যদি আরও ভালো করে শিখতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের Facebook page, YouTube channel visit করতে পারেন, সেখানে ফলো দিয়ে রাখতে পারেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কিসের উপর চাচ্ছেন সেটা অবশ্যই জানতে বলবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।